আজকে আমাদের ক্যালকুলাস টু এর চ্যাপ্টার ওয়ান ভেক্টর ভ্যালুড ফাংশনের সাত নাম্বার লেকচার। আজকের ক্লাসে আমরা দেখব চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র এবং এই টাইপের কিছু ম্যাথ। দেখো, টি ইকুয়াল টু এ থেকে টি ইকুয়াল টু বি পর্যন্ত ভেক্টর এফ অফ টি এর চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে, আমাদের একটা যদি Vector Function দেওয়া থাকে এফ অফ টি, আর আমরা যদি টি ইকুয়াল টু এ থেকে টি ইকুয়াল টু বি মানে এই সীমার মধ্যে যদি আমরা যদি চাপ দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, তাহলে আমাদের সূত্রটা হবে এস ইকুয়াল টু ইন্টিগ্রেশন, নিম্ন সীমা হচ্ছে এ, ঊর্ধ্ব সীমা হচ্ছে বি, তাহলে a to b root over dx by না d dt x whole square plus d dt y whole square plus d dt z whole square into dt. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে ডিডিটি এক্স এর মান বের করতে হবে, ডিডিটি ওয়াই এর মান বের করতে হবে, ডিডিটি জেড এর মান বের করতে হবে। তারপর এগুলো স্কোয়ার করে আমরা যদি এখানে বসে রুট করে স্কোয়ার স্কোয়ার করে রুট করে দিই আর যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের কি চাপ দৈর্ঘ্য নির্ণয়ের মানটা পেয়ে যাব। ঠিক আছে, আমরা কয়েকটা ম্যাথ করলে এটা ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা ম্যাথ শুরু করি। সূত্রটা তোমরা একবার দেখে নাও একবার। টি ইকুয়াল টু এ থেকে টি ইকুয়াল টু বি পর্যন্ত ভেক্টর এফ অফ টি এর চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। ঠিক আছে, চলো ম্যাথ শুরু করি। দেখো এক্সাম্পল একচল্লিশে কি বলছে, x equal to cos t, y equal to sine t, z equal to t বৃত্তাকার হেলিক্স এর টি ইকুয়াল টু জিরোতে হতে টি ইকুয়াল টু পাই পর্যন্ত চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের সীমাটা দেওয়া আছে কি দেখো, টি ইকুয়াল টু জিরো থেকে এটা হচ্ছে নিম্ন সীমা, এটা হচ্ছে ঊর্ধ্ব সীমা, বুঝতে পেরেছো? টি ইকুয়াল টু পাই পর্যন্ত চাপ দৈর্ঘ্য নির্ণয় সূত্র। তাহলে আমাদের যেটা দেওয়া আছে এগুলো কিন্তু আমরা কি জানি, পরামিতিক সমীকরণ। পরামিতিক সমীকরণগুলোকে আমরা কিন্তু এক্স ইকুয়াল টু এভাবে লিখি, y equal to z equal to এভাবে লিখি কিন্তু, তাই তো? তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত বৃত্তাকার হেলিক্সের পরামিতিক সমীকরণ x equal to cos t, y equal to sine t, z equal to t. এখন আমরা ডিফারেন্সিয়েশন শিখেছি, জানো যে কস টি সমান কত আমরা লিখতে পারি, যদি আমরা ডি ডিটি এক্স করি তাহলে আমরা জানি, দেখো d d d d by d x সমান কজ এক্স সমান আমরা জানি কি মাইনাস সাইন এক্স, আর এখানে আমাদের কি আছে টি আছে, তো আমরা টি এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, কস টি কে পাবো মাইনাস সাইন টি। ঠিক আছে, আর সাইন টির সূত্র আমরা শিখেছি, দেখো সাইন টির সূত্র যদি আমরা দেখি, এই যে দেখো d by dx sine x সমান আমরা কি জানি কজ এক্স। ঠিক আছে, তাহলে এখানে আমরা যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের ওয়াই সাইন টি সমান আমরা লিখতে পারি d dt y dy by dt equal to cos t, বুঝতে পেরেছো? আর যদি আমরা শুধু এখানে আছে টি, তাহলে আমরা জানি যে এখানে কি হবে, টি থাকলে ডিফারেন্সিয়েশন করলে d z by dt equal to one লিখতে পারি আমরা, কিন্তু এগুলা অন্তরীকরণ আমরা ইন্টারে শিখেছি। ঠিক আছে, এখন আমাদের কি করতে হবে, আমরা সূত্রটা শিখেছিলাম, দেখো সূত্রটা দেখেছিলাম টি ইকুয়াল টু এ থেকে টি ইকুয়াল টু বি পর্যন্ত এফ অফ টি এর চাপ দৈর্ঘ্য সমান হচ্ছে S equal to ইন্টিগ্রেশন এ টু বি, মানে নিম্ন সীমা এ বি আর ঊর্ধ্বসীমা হচ্ছে বি, তারপরে রুট ওভার এটা লিখেছিলাম টু ডিটি, ঠিক আছে। তাহলে আমরা যদি সূত্রটা লিখি, টি এর মান কত আমাদের দেওয়া আছে কিন্তু টি ইকুয়াল টু জিরো থেকে t two equal to pi পর্যন্ত, তাহলে টি ইকুয়াল টু জিরো থেকে টি ইকুয়াল টু পাই পর্যন্ত বৃত্তাকার হেলিক্সের চাপ দৈর্ঘ্য এস ইকুয়াল টু ইন্টিগ্রেশন ঊর্ধ্বসীমা হচ্ছে পাই, নিম্নসীমা হচ্ছে zero, root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square into dt, ঠিক আছে। এখন যদি আমরা ডিএক্স বাই ডিটি এর মানটা বসিয়ে দিই, মাইনাস সাইন টি পেয়েছি, তাহলে এটার মান মাইনাস সাইন টি বসিয়েছি, ডিওয়াই বাই ডিটি এর মান পেয়েছি কত পেয়েছি কস টি, তাহলে কস টু বসিয়েছি, cos two whole square plus dz by ডিটির মান পেয়েছি ওয়ান, তাই one whole square into dt. তাহলে যদি আমরা যদি স্কোয়ার করে দিই তাহলে কি আসতেছে, জানি আমরা স্কোয়ার মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, তাহলে এখানে আসছে sine square t plus cos square t plus one. তাহলে আমরা জানি যে sine square plus cos square সমান কত জানি ওয়ান, তাহলে লিখতে পারি যে root over one plus one equal to dt, তাহলে one plus one equal to root two dt, ঠিক আছে। এ পর্যন্ত নিশ্চয়ই বুঝেছ। পরবর্তীতে আমরা যদি রুট টুকে বাইরে নিয়ে আসতে পারি, কারণ রুট টু একটা কনস্ট্যান্ট নাম্বার, তাহলে রুট টুকে বাইরে নিয়ে আসতে পারি, তাহলে কী থাকতেছে রুট টু ইন্টিগ্রেশন ডিটি। তাহলে আমরা যদি ইন্টিগ্রেশন আমরা নিয়ম জানি, ইন্টিগ্রেশন থাকলে এখন যে আমরা জানি ডিটি থাকলে আমরা কি লিখতে পারি টি। ইন্টিগ্রেশনে যদি আমরা সূত্রগুলো দেখি, দেখো ইন্টিগ্রেশন ডিএক্স ইকুয়াল টু লিখতে পারি কি এক্স প্লাস সি, তাহলে এখানে আছে ইন্টিগ্রেশন ডিটি সমান আমরা কি লিখতে পারি ডিটি, মানে টি লিখতে পারি। তাহলে টি এখানে আছে কি আমাদের ঊর্ধ্বসীমা আছে পাই, নিম্নসীমা হচ্ছে জিরো, তাহলে আমরা লিখবো pi by zero pi zero. তাহলে আমরা যদি করি তাহলে প্রথমে ঊর্ধ্বসীমা দিয়ে এখানে ইয়ে করবো, তাহলে টি এর জায়গায় পাই বসাবো ফার্স্টে, তাহলে এখানে হবে পাই, পরে মাইনাস আবার জিরো বসাবো টি এর জায়গায়, তাহলে জিরো, ঠিক আছে। তাহলে আসতেছে কত টু পাই, টু দিয়ে যদি গুণ করে দিই তাহলে টু পাই, তাহলে নির্ণয় চাপ দৈর্ঘ্য কত টু পাই একক। বুঝতে পেরেছো নিশ্চয়ই ম্যাথটা খুবই ইজি ম্যাথ, খালি সূত্রটা যদি মুখস্থ রাখতে পারো তাহলে কিন্তু ম্যাথটা সলভ করা যায়। এখন দেখো এক্সাম্পল বিয়াল্লিশে কি বলছে, one comma zero comma zero বিন্দু হতে one comma zero comma two pi বিন্দু পর্যন্ত বৃত্তাকার হেলিক্সের আর vector r of t equal to cos t i plus sine t j plus t k এর দৈর্ঘ্য নির্ণয় করো। মানে আমাদের কি চাপ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আমরা কোনো ম্যাথ করার আগে প্রথমে আমাদের প্ল্যান করে নিতে হবে যে আমাদের কিভাবে কি কি করতে হবে। দেখো আমরা চাপ দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা সূত্র শিখেছি, আমাদের টি ইকুয়াল টু একটা সীমার মান জানবে, টি ইকুয়াল টু এ থেকে টি ইকুয়াল টু বি পর্যন্ত। এখানে কিন্তু টি এর মান কোনো দেওয়া নাই, কিন্তু আমাদের দুইটা বিন্দু দেওয়া আছে। আমরা এই দুইটা বিন্দু থেকে আমরা কিন্তু টি এর মানটা বের করতে পারবো, টি ইকুয়াল টু কত থেকে কত পর্যন্ত, মানে কোন সীমার ভিতরে সেটা আমরা বের করতে পারবো। আর দেখো আমাদের কিন্তু এখানে কি বের করতে হবে, dx by dt, dy by dt, dz by dt. কিন্তু এখানে তো আমাদের একটা কি দেওয়া আছে দেখো, Vector Function দেওয়া আছে। এখন থেকে আমরা কিভাবে আমরা এক্স এর মান বের করবো, ওয়াই এর মান বের করবো, জেড এর মান করবো। এক্স ওয়াই জেড এর মান যখন বের করতে পারবো তখনই তো আমরা কিন্তু dy dx by dt, dy by dt, dz by dt বের করতে পারবো, তাই তো? তাহলে যদি আমরা এই ভেক্টর ফাংশনের আমরা যদি পরামিতিক ফাংশনটা লিখি, পরামিতিক সমীকরণটা লিখি, তাহলে কিন্তু আমরা এক্স ওয়াই জেড এর মান পাবো। সেটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করে ফেলি টি এর সাপেক্ষে, তাহলে কিন্তু আমরা dx by dt, dy by dt, dz by dt পেয়ে যাই। তাহলে চলো ম্যাথটা শুরু করি। আর আমরা টি এর মানটা কোথা থেকে পাবো, সেটা পাবো কোথা থেকে, এই দুইটা বিন্দু থেকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? চলো আমরা আগে প্রথমে আমরা dx by dt, dy by dt, dz by dt এর মানটা বের করি। দেখো প্রদত্ত বৃত্তাকার হেলিক্সের আর ইকুয়াল টু বৃত্তাকার helix r equal r of t equal to cos t i plus sine t j plus t k. এর পরামিতিক সমীকরণ আমরা বলেছিলাম যে আই এর সাথে যেটা থাকবে সেটা সমান আমরা লিখবো এক্স, তাহলে x equal to cos t, j equal y, j এর সাথে যেটা থাকবে সেটা লিখবো y, y equal to sine t, আর টি মানে কে এর সাথে যেটা থাকবে সেটা জেড ইকুয়াল টু টি। তাহলে এটা যদি আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে ডিএক্স বাই ডিটি সমান কত লিখতে পারি, সাইন টি কস টি এর আমরা ডিফারেন্সিয়েশন জানি মাইনাস সাইন টি। তারপরে ডিওয়াই বাই ডিটি, ওয়াই এর যদি ওয়াইকে যদি আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে সাইন টি এর আমরা ডিফারেন্সিয়েশন জানি কস টি, ঠিক আছে। আর জেডকে যদি টি এস টি জেডকে যদি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি টি এর ক্ষেত্রে আমরা জানি যে ওয়ান হয়ে যায়, ঠিক আছে। এখন দেখো আমরা কিভাবে এই বিন্দু থেকে আমরা টি এর মানটা বের করব। চলো দেখো, এখানে দেখো x equal to cos t আছে, ঠিক আছে। এখানে দেখো এটা কিন্তু এক্স এর মান, এটা কিসের মান, ওয়াই এর মান, এটা কিন্তু জেড এর মান। তাহলে আমরা যদি এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই আর ইকুয়াল টু লিখতে পারি, এই যে এই এটার মাঝে যদি আমরা এক্স ইকুয়াল টু ওয়ান বসাই ইকুয়াল টু লিখতে পারি কত, কস টি। তাহলে আমরা লিখতে পারি যে টি সমান কি লিখতে পারি, কস ইনভার্স ওয়ান, তাই তো? তাহলে কস কতর মান ওয়ান বলো তো, কস কতর মান ওয়ান, তাহলে আমরা কস জানি যে কস জিরো ডিগ্রির মান কত, ওয়ান, তাই তো? তাহলে এখানে কত আসবে, তাহলে টি এর মান কত আসছে, জিরো আসছে, ঠিক আছে। এখন দেখো আমরা কিন্তু একটা মান পেয়ে গেছি, এখন আরেকটা মান পাবো এই বিন্দু থেকে, মানে টি এর ঊর্ধ্ব সীমাটা পাবো এই বিন্দু থেকে, নিম্ন সীমাটা পেয়ে গেছি এই বিন্দু থেকে। তাহলে ঊর্ধ্ব সীমার জন্য আমরা যদি দেখো ঊর্ধ্ব সীমার জন্য আমরা যদি এখানে বসাই, যদি দেখো এটা কিসের মান পেয়েছি, দেখো এটা হচ্ছে কি জেড এর মান টু জেড, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে এক্স, এটা হচ্ছে ওয়াই আর এটা যদি জেড হয়, তাহলে দেখো আমরা যদি জেড এর মানটা যদি এখানে বসাই, দেখো তাহলে দেখো জেড এর মান যদি এখানে বসাই জেড ইকুয়াল টু টি, তাহলে আমরা লিখতে পারি two z equal to two pi equal to কত টি, তাহলে টি এর মান কত পাচ্ছি টু পাই। বুঝতে পেরেছো? ঊর্ধ্বসীমা পাচ্ছি আমরা কত টু পাই। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? তাহলে one comma zero comma zero বিন্দু হতে one comma zero comma two pi বিন্দু পর্যন্ত টি ইকুয়াল টু জিরো হতে t equal to two pi পর্যন্ত আর অফ টি এর চাপ দৈর্ঘ্যের সূত্রটা আমরা লিখব S equal to integration two pi থেকে জিরো পর্যন্ত, তাহলে root over dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square into dt. বুঝতে পেরেছো নিশ্চয়ই এটা? এখন আমরা যদি ডিএক্স বাই ডিটি এর মান বসিয়ে দিই তাহলে minus sine t square minus এটার মান বসালে কস টি স্কোয়ার আর এটার মান বসালে ওয়ান স্কোয়ার, তাহলে এটা কিন্তু আগের ম্যাথটার মতোই। আগের ম্যাথটা যদি তোমরা বুঝে থাকো তাহলে এটা কোনো বিষয়ই না। তাহলে লিখতে পারবো যে two pi by two pi থেকে জিরো পর্যন্ত integration root over minus sine t square plus cos t square plus one square equal into dt. তাহলে আমরা লিখতে পারি যে এটা সমান লিখতে পারি যে সাইন স্কোয়ার টি, এটা সমান লিখতে পারি cos square t sine square t plus cos square t plus one into dt. তাহলে এইটা সমান আমরা জানি কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি one plus one equal to কত root two, root two dt. Root টুটা আমরা কিন্তু বাইরে নিয়ে চলে আসতে পারি, তাই না? রুট টুটা যদি আমরা বাইরে নিয়ে চলে আসি তাহলে লিখতে পারি যে রুট টু ইন্টিগ্রেশন ডিটি। তাহলে আমরা যদি ডিটি এর আমরা জানি ইন্টিগ্রেশন করলে আমরা জানি টি পাই, তাহলে আমাদের এখানে ঊর্ধ্বসীমা হচ্ছে টু পাই থেকে জিরো, তাহলে একবার টু পাই বসাবো তাহলে টু পাই, আর পর একবার জিরো বসাবো মাইনাস জিরো, তাহলে আসতেছে কত টু, টু রুট টু দিয়ে যদি এখানে এখানে গুণ করে দিই টু রুট টু পাই, এটাই হচ্ছে আমাদের আনসার। বুঝতে পেরেছো ম্যাথটা? খুব ইজি একটা ম্যাথ। পরবর্তীতে আমরা করব চৌচল্লিশ নম্বর ম্যাথ। এখন আমরা দেখব এক্সাম্পল চৌচল্লিশের তিন নম্বর ম্যাথ। দেখো নিম্নের ভেক্টর ফাংশনের লেখের চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। ভেক্টর ফাংশনে দেওয়া আছে r of t equal to I into e to the power t cos t plus j into e to the power t sine t plus k e to the power t. আর একটা লিমিটের মান দেওয়া, আর একটা ব্যবধি দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে জিরো থেকে বড় অথবা সমান, আর টি এর মানটা জিরো থেকে বড় অথবা সমান, আর পাই বাই টু থেকে ছোটো, ঠিক আছে? এটা আমাদের কি দেওয়া আছে লিমিটের মানটা দেওয়া আছে, মানে একটা ব্যবধি দেওয়া আছে, ঠিক আছে? এটা ইকুয়াল টু সমান হবে, ঠিক আছে? এখন যদি আমরা ম্যাথটা শুরু করি, প্রদত্ত Vector Function সমান আমরা লিখতে পারি এত। প্রথমে আমাদের কাজ হবে যে পরামিতিক সমীকরণটা নির্ণয় করা। তাহলে পরামিতিক সমান আমরা লিখতে পারি x equal to e to the power t cos t, y equal to e to the power t sine t, z equal to e to the power t. বুঝতে পেরেছো আমরা এটা কোথা থেকে লিখেছি? এই যে এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা হচ্ছে জেড এর মান। এখন যদি আমরা ডিওয়াই বাই ডিটি নির্ণয় করি তাহলে এক্স ইকুয়াল টু পেয়েছি আমরা কত, x equal to e to the power t cos t. তাহলে এটা যদি আমরা ডিএক্স বাই ডিটি নির্ণয় করি, ডিএক্স বাই ডিটি, এখানে ই টু the পাওয়ার টিকে ইউ ধরবো আর এটাকে যদি ভি ধরবো তাহলে আমরা জানি ইউবি এর সূত্র d by dx, U B এর সূত্র আমরা কি জানি, ইউ প্রথমে থাকবে, তারপর ডি বাই ডিএক্স, বিকে একবার ডিফারেন্সিয়েশন করব, আবার ভি কমন সামনে থাকবে, বি কনস্ট্যান্ট থাকবে, তারপরে আবার কি করব ডি বাই ডিএক্স you. বুঝতে পেরেছ? একবার ইউকে বিকে ডিফারেন্সিয়েশন করবো, একবার ইউকে ডিফারেন্সিয়েশন করবো, ঠিক আছে? তাহলে চলো আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে লিখতে পারি যে e to the power t into d by dx cos t, আবার কস টিকে বাইরে রেখে আমরা যদি ই টু the পাওয়ার টিকে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি লিখতে পারি, দেখো e to the power t cos t এর ডিফারেন্সিয়েশন জানি যে আমরা কি minus sine t plus cos t, আবার জানি আমরা যে ই টু the পাওয়ার টি মানে e to the power d, sorry এখানে ই টু এখানে টি হবে, এখানে টি হবে, টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি, তাহলে টি এর সাপেক্ষে যদি ই টু the পাওয়ার টিকে আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে e to the power t আসে। এখন দেখো যদি আমরা e to the power t common নিই তাহলে কি আসে দেখো cos t minus sine t, বুঝতে পেরেছ? দেখো আমি কিন্তু এটা এখানে এটাই করেছি, তাহলে এখানে কি লিখেছি দেখো d by dx by dt equal to e to the power t d by d by dt cos t plus cos t d by dt e to the power t। তারপরে দেখো আমরা লিখেছি minus e to the power t sine t, কারণ কস টিকে ডিফারেন্সিয়েশন করলে আসে কি মাইনাস সাইন টি, তাহলে e minus e to the power t sine t plus e to the power t cos t। তারপরে এখানে আমি কমনটা নিয়ে রেখেছি, কমন যদি e to the power t common নিই তাহলে লেখা যায় cos t minus sine t, বুঝতে পেরেছো? আবার একইভাবে এখানেও এখানেও ইউ বি এর সূত্র পড়বো, এটাকে যদি আমরা ইউ ধরি, এটাকে যদি আমরা ভি ধরি তাহলে ইউ বি এর সূত্র পড়বো dy by dt e to the power t d by dt sine t plus sine t into d by dt e to the power t। তাহলে e to the power t sine টিকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা জানি কস টি আসে, আর ই টু the পাওয়ার টিকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে ই টু the পাওয়ার টি আসে, তাহলে e to the power t sine t লিখতে পারি, ঠিক আছে? তাহলে e to the power t যদি কমন নিই তাহলে আবার কি লিখতে পারি দেখো cos t plus sine t, e to the power t common নিলে cos t plus sine t। আর আমরা এখানে দেখো z equal to e to the power t, তাহলে d z by dt t এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আমরা জানি ই টু the পাওয়ার টি এর কে যদি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে e to the power t এর থাকে। বুঝতে পেরেছো এটা নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে জায়গাটা? চলো এখন আমরা যদি সূত্র লিখি, আমাদের যে সীমাটা দেওয়া আছে, যে ব্যবধিটা দেওয়া আছে জিরো থেকে বড় অথবা সমান আর হচ্ছে পাই বাই টু এর থেকে ছোট অথবা সমান, টি এর মানটা জিরো থেকে এই সীমার মধ্যে থাকবে, তাহলে আমাদের ঊর্ধ্ব সীমা হবে কত পাই বাই টু আর নিম্ন সীমা হবে কত জিরো। তাহলে আমরা যদি লিখি টি ইকুয়াল টু জিরো হতে t equal to pi by two পর্যন্ত চাপ দৈর্ঘ্য এস ইকুয়াল টু সূত্রটা লিখবো ইন্টিগ্রেশন পাই বাই টু থেকে zero root over d by d dx by dt whole square plus dy by dt whole square plus dz by dt whole square into dt। আমরা ডিএক্স বাই ডিটির মান বের করেছি, তাহলে এটা যদি আমরা স্কোয়ার করে এখানে বসাই দেখো আমাদের কিন্তু স্কোয়ার আছে, তাহলে আমরা যে মান পেয়েছি কত, e to the power t cos t into sine t। তাহলে এখানে যদি স্কোয়ার করে বসাই তাহলে আমরা কি হবে, e to the power two t, মানে এটার সাথে স্কোয়ার হবে, এটাকে যদি আমরা হোল স্কোয়ার করি, এই যে হোল স্কোয়ার হচ্ছে, তাহলে এই টুটা দ্বারা এটার স্কোয়ার হবে টু টি, আর এখানে যদি লেখা যাবে কত, cos t minus sine t whole square। বুঝতে পেরেছো নিশ্চয়ই জায়গাটা। এখন আমরা কি বসাবো, ডিওয়াই বাই ডিটি এর মান বসাবো, ডিওয়াই বাই ডিটি এর মান বসাবো। ডিওয়াই বাই ডিটি এর মান কত, e to the power t cos t plus sine t। তাহলে ই টু the পাওয়ার টিটা কি হবে স্কোয়ারের জন্য, e to the power two t into তারপরে কি থাকবে cos t plus sine t whole square হবে, cos t plus sine t whole square. আর আমাদের ডিজেড বাই ডিটির মান কত পেয়েছি, ই টু the power টি। তাহলে এখানে কি হবে, কি হবে, e to the power two t হবে, কারণ স্কোয়ার আছে, স্কোয়ারের জন্য স্কোয়ারটা কিন্তু এখানে পাওয়ারের সাথে এখানে কি হবে, গুণ হবে, তাহলে কি হবে two e to the power two t into পরে থাকবে ডিটি থাকবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই এই জায়গাটা। এখন যদি আমরা e to the power t যদি আমরা কমন নিই তাহলে দেখো কি থাকে, সবটা আগের মতো দেখি, e to the power t common নিলে আমাদের থাকবে second bracket cos t plus cos t minus sine t whole square plus cos t plus sine t whole square plus one, কারণ আমরা e to the power t common নিয়েছি এখান থেকে, বুঝতে পেরেছো? দেখো e to the power t যদি কমন নিই তাহলে আর থাকতেছে ডিটি। এখন দেখো যদি এখানে সূত্রটা ভাঙাই, a minus b whole square, a plus b whole square, a minus b whole square, a plus b whole square, a minus b whole square সূত্র a square minus two a b plus b square, R a plus b whole square সূত্র হচ্ছে a plus b whole a square plus two a b plus b square. তাহলে সূত্র ভাঙাচ্ছি দেখো, e to the root over e to the power two t second bracket, দেখো এটাকে যদি এ ধরি তাহলে cos square t minus two cos t into sine t, এটাকে এ এটাকে বি ধরেছি, প্লাস সাইন স্কোয়ার টি। আবার এটাকে যদি সূত্র ভাঙাই তাহলে কি হচ্ছে cos square t plus two into cos t plus cos t into sine t, two into cos t into sine t plus sine square t plus one. এই ডিটিটা সরি এইখানে হবে, ঠিক আছে, সাইন টি প্লাস ওয়ান, এটা আমাদের সূত্র। আর এই যে ওয়ানটা আমরা সরাসরি এখানে বসিয়ে দিয়েছি। এখন দেখো এই যে two cos t plus sine t, two cos t two cos t sine t, two cos t, একটা মাইনাসের একটা প্লাসে, এই দুইটা কাটা চলে যায়। আর এখানে দেখো cos square t sine square t, cos square t plus sine square t সমান কত জানি, sine square plus cos square equal to কত, ওয়ান। তাহলে লিখতে পারি যে ওয়ান প্লাস এখানে দেখো cos square plus sine square মানে sine square plus cos square সমান লিখতে পারি ওয়ান, তাহলে দুইটা ওয়ান আসলো, আর একটা আমাদের ওয়ান আগে থেকেই ছিল, তাহলে কিন্তু লিখতে পারি one plus one plus one. তাহলে এখানে কি আসে root over e to the power two t into three, three আসতেছে কিন্তু ডিটি। তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো ইন্টিগ্রেশন পাই বাই টু থেকে জিরো রুট ওভার থ্রি, আমরা এখানে দেখো e to the power two t ছিল, এটা যদি স্কোয়ার রুট করি তাহলে দেখো এই যে স্কোয়ারে আর রুটে কাটা চলে যাচ্ছে, তাহলে e to the power t থাকতেছে, বুঝতে পারছো? তাহলে আমরা সরাসরি লিখতে পারি e to the power t. এখন যদি রুট থ্রি কিন্তু কনস্ট্যান্ট একটা সংখ্যা, সেটাকে আমরা বাইরে নিয়ে আসতে পারি, রুট থ্রিকে বাইরে নিয়ে আসলে তাহলে হচ্ছে integration e to the power t. এখন যদি আমরা ই টু the পাওয়ার টিকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা জানি ই টু the পাওয়ার টি এর ইন্টিগ্রেশন হচ্ছে E to the power t, দেখো ই টু the power x এর ইন্টিগ্রেশন যদি e to the power x হয়, দেখো e to the power x হয়, তাহলে ই টু the power টি এর ইন্টিগ্রেশনও কিন্তু কি হবে? E to the power t হবে। তাহলে আমরা দেখো e to the power t লিখতে পারি, আর আমাদের ঊর্ধ্বসীমা হচ্ছে পাই বাই টু আর জিরো। তাহলে পাই বাই টু যদি ফার্স্টে একবার বসাই টি এর জায়গায়, তাহলে আসতেছে e to the power pi by two minus e to the power, এখন বসাবো জিরো মান বসাবো, মাইনাস দিয়ে মাইনাস পর e to the power zero t এর জায়গায় যদি জিরো বসাই, জিরো সমান জানি কত? One. E to the power zero সমান কত? ওয়ান। তাহলে e to the power pi by two minus one. তাহলে আমরা যদি লিখতে পারি নির্ণয় চাপ দৈর্ঘ্য root over e to the power pi by two minus one একক, এটাই হচ্ছে আনসার। তো আজকের ক্লাস এই পর্যন্তই। এই চ্যাপ্টারে আমাদের আরেকটা টাইপের ম্যাথ রয়েছে, সেটা হচ্ছে কি চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ। এই টাইপের ম্যাথটা করালে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। পরবর্তী ক্লাসের জন্য সবাই রেডি থেকো, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।